গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো নেই। আমাদের এখানে বন্যা হয়ে প্রচুর জল হয়ে গেছে। আমাদের ঘরেতেই এক কোমর করে জল হয়ে গেছে। আমরা এখন ছাদে আছি। এই ভিডিওটা ছিল বিশ্বকর্মা পুজোর দিনের করা। বন্যার কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই ছাদে বসে বসে কি করব বলো, কাজ নেই, চারিদিকে জলে জল, তাই তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে নিলাম। সেই দিন ছিল বিশ্বকর্মা পুজো, তাই আমার সেলাই মেশিনটা পুজো হবে বলে এখানে আমি ফলগুলো কেটে নিচ্ছি। কি বলবো, এত জল ছেড়েছে, মানে সব বাড়িগুলোর মানে জলের তলায়, মাঠের পর মাঠ সব জলের তলায়। মানে আমাদের ঘরে তো মানে আমরা থাকতেই পারছি না, আমাদেরকে ছাদে থাকতে হচ্ছে। চারিদিকে জলে জল, মানে মানুষের এত কষ্ট, মানে চোখে দেখা যাচ্ছে না। কি বলবো তোমাদের। তোমরা কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো, ওখানে কেমন পরিস্থিতি, কোথায় বন্যা হয়েছে কি হয়নি, কমেন্টে জানিও। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এখানে ফলগুলো কাটা হয়ে গেছে। এবার বামুন ঠাকুর চলে আসবে, পুজো করে নেবে। পুজো করার পর আবার এক জায়গায় যাওয়ার আছে। আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, আজকে যে রান্না পুজোটা আরে হয় বুড়ো রান্না বলে, ওই রান্না পুজোতেই নেমন্তন্ন আছে আমার স্টুডেন্টের বাড়িতে, ওখানেই যাব। তাই গাড়িটাও একটু পুজো করিয়ে নিচ্ছি, তারপরে বাপি আর আমি দুজনে বেরিয়ে যাব। দেখো এখানে রেডি হয়ে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। আমি আর আমার বাপি দুজনে যাব। আরও দু জায়গায় নেমন্তন্ন আছে, এখান থেকে এসে ওখানে মানে যাব একবার। ওদের বাড়ি না গেলেও আবার রাগ করবে, তাই যেতেই হবে। দেখো এই যে সবুজ মাঠটা দেখতে পাচ্ছ, এগুলো এখন সব জলের নিচে। কত মানুষের পরিশ্রম সব জলে চলে গেল। কত মানুষ কষ্ট করে এই ধানগুলো ফলিয়েছিল, সব আর জলের নিচে চলে গেল। মানে এত জল, মানুষ কিছুই করতে পারছে না জলের সাথে। তারপরে চলে এসেছি স্টুডেন্টের বাড়িতে। এখানে এসে জল শরবত মিষ্টি দিল খেয়ে, তারপরে এখানে খাওয়ার জন্য বললো। আমার রান্না পুজো বাড়ি খেতে ভালোই লাগে, তোমাদের কেমন লাগে জানিও। এখানে সব রকমের ভাজা মাছ, ডাল, চিংড়ি মাছের টক এইসব ছিল। তারপরে বাড়ি ফিরছি। তারপরে স্টুডেন্টের বাড়ি থেকে বাড়ি ফিরে আরও যে দু জায়গায় নেমন্তন্ন ছিল ওখানে চলে যাচ্ছি। এই যে পাশেরটা একটা বৌদি ছিল আর পেছনেরটা একটা বান্ধবী। দেখো এদের এখানে কত কি রান্না হয়েছে। তারপরে খাবো না খাবো না করে এরা তো ছাড়বেই না, চারটের সময় আবার খেতে বসলাম সবাই মিলে। ওই দুবার দুবার খাওয়া হয়েই গেল। দেখো কী কী খেতে দিচ্ছে আমাদের। আর বন্যার ভিডিও আমার এতে ছাড়া আছে, দেখে নেবে কতটা আমাদের ঘরে জল হয়েছে। প্রায় এক কোমর পর্যন্ত জল হয়ে গেছে ঘরে। ঘরের জিনিসপত্র সব তুলে দিতে হয়েছে, কিচ্ছু নেই, এতই জল হয়েছে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পথে। তখন চারিদিকটা কত সবুজ ছিল গাছপালায়, আর এখন সবই জলের নিচে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো।